নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, সোমবার সপ্তমী রাত্রি বারোটা চোদ্দো, মঘা নক্ষত্র রাত্রি দুটো বিয়াল্লিশ, ব্যাঘাত যোগ দিবা বারোটা সাঁইত্রিশ, গড়করণ দিবা বারোটা বারো গতে বণিজকরণ, রাত্রি বারোটা চোদ্দো গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি বুধ, বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, চন্দ্রকেতু অবস্থান করছে সিংহে, রাহু অবস্থান করছে কুম্ভে, শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দোসরা জুন আঠেরোই জ্যৈষ্ঠ আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে প্রচুর কর্মের আগমন ঘটবে এবং আর্থিক দিক দিয়েও সমৃদ্ধি দেখতে পাবে। বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগের আশীর্বাদে বিদ্যা এবং বুদ্ধির সমন্বয় ঘটবে এবং তাদের স্টুডেন্ট, যারা সিংহ রাশির স্টুডেন্ট আছে, তাদের রেজাল্ট সকলের কাছে নজর কাড়বে। এছাড়াও আপনার ভাগ্যস্থানে শুক্রের শুভ আগমন বন্ধ ভাগ্যের তালা খুলবে। একাধিক ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে আপনি পাবেন সিংহ রাশি। তবে রাশিতে কেতুর অবস্থান এবং চন্দ্র রাহুর দৃষ্টিতে তাকায় মানসিক অসন্তোষ, মানসিক অস্থিরতা থাকবেই। আপনার মায়ের সঙ্গে মতনৈক্য আসতে পারে কোনো কারণে, মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যা চাপে থাকতে পারেন বা আপনার মানসিক ডিস্টার্ব বা টেনশন থাকতে পারে সিংহ রাশি। তবে সেটা আপনার কর্মক্ষেত্রে কোনো অন্তরায় হবে না, আপনার উন্নতিতে কোনো অন্তরায় হবে না, আপনার উন্নতির ধারা, উন্নতির সূচক বজায় থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য উন্নতি থাকবে এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ অবশ্যই রয়েছে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার রাশির সপ্তমে রাহুর অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। মাঝে মধ্যে আপনার স্ত্রী বা আপনার স্বামীর শারীরিক অস্থিরতা, শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা চিন্তায় রাখতে পারে। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সবচেয়ে বড় সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three eight nine, one seven three eight nine, one seven three eight nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, কর্ম উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন। এছাড়াও আজকের দিনে যেটি সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি আপনি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উন্নতি, কর্মে যেমন সাফল্য, আর্থিক জীবনে তেমনই আপনার অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। তবে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আছে এবং আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সতেরোই আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, উন্নতি আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে বলবো যে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে নিজেকে আরও বেশি আত্মনিয়োগ করুন, দেখবেন উন্নতি আপনা থেকেই হবে। শত্রুরা থাকবেই, শত্রুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। তবে আপনার যত গতি বাড়বে শত্রুরা আপনা থেকেই হেঁটে যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ আছে। আপনার ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন হবে আজ, অর্থাৎ আজকের দিনটা কেমন হবে আজ, অর্থাৎ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুনের রাশিফল প্রকাশ করলাম। তারা যেন বিশেষভাবে পিঙ্ক কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।